ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে রণক্ষেত্র হয়ে ওঠে মুর্শিদাবাদের জঙ্গিপুর। ওমরপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভকারীরা। অবরোধ তুলতে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি, আগুনও ধরিয়ে দেওয়া হয় তাতে। পুলিশ পাল্টা কাঁদানে গ্যাসের শেল ফাটাতে শুরু করে। পরে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও এলাকা এখনও থমথমে।
আন্দোলন চলছে, চলবে।
যে সে আইনের বিরুদ্ধে আজকে আমাদের যুব সমাজ আজকে আন্দোলনে নেমে সংগ্রাম করছে এবং আমরা সংগ্রাম শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম করে যাব, যতদিন না ওয়াকফ বিল বাতিল হচ্ছে।
একই ইস্যুতে এই জেলারই সুতিতে রেলপথ অবরোধ করা হয়। নিমতিতা রেলগেটে এই আইন প্রত্যাহারের দাবিতে দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ, রেল অবরোধ। জিআরপি ও আরপিএফ লাঠিচার্জ করে অবরোধ তুলে দেয়।
জন্য আমরা এভাবে রাস্তা এবং ট্রেনকে এভাবে আটকে রেখে আমাদের কোনো কিছুই লাভ হবে না ভাই।